হাই হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো, আর একবার দেখে বলো। এটা আমি জানি এটা এমন একটা রেসিপি অনেকে সেটা খেতে চায় না বা অনেকে বলে স্মেলটা ভালো নয়, কিন্তু অ্যাকচুয়ালি এটা খুব সুন্দর খেতে। তো বানাচ্ছি দেখো, সবজি দিয়ে খুব সুন্দর আর বড়িয়া ইয়ামি হয়। তো দেখতে থাকো, সঙ্গে থাকো, পাশে থাকো। আর সবাইকে অনেক ভালোবাসা আমি স্বপ্না রঙিনের তরফ থেকে। আমার দেখো বন্ধুরা, কড়াইতে আমি জল দিয়ে দেখো ওই যে শুটকি মাছগুলোকে আমি সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, আর আগে একটু ঠান্ডা জলে ধুয়ে নিয়েছি দেখো বন্ধুরা। তো এটাকে এবার এটা গরম হয়ে গেলে ভালো করে কিন্তু এটার মধ্যে বালি থাকে, প্রথমে মাছটাকে ভালোভাবে এইভাবে দেখো একটু নিজের হিসাবে কেটে নেবে। কেটে নেওয়ার পরে এটা দেখো এতে গরম জলটা হয়ে গেলে এটা বালি এতে ভালো করে ধুতে হবে। এটাকে আগে গরম জলে পরে ঠান্ডা জলে ধুতে হবে। তো দেখ এই শুকো মাছটাকে বানানোর জন্য আলু আর এই যে বেগুন আমি নিয়ে নিয়েছি দেখো বন্ধুরা, এটা দিয়ে তরকারি করব। আর একটু অল্প একটু পেঁয়াজ দেবো, দিয়ে এটা বানাবো। আর সর্ষে ফোড়ন দেবো, আর কিছু দেবো না বন্ধুরা। আর দেখো সঙ্গে থাকো, পাশে থাকো, দেখতে থাকো কিভাবে আমি বানাচ্ছি। আর অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে জানিও কেমন হয়েছে না হয়েছে। যারা খায় তাদের জন্য, যারা খায় না তারা একবার ট্রাই করো, অবশ্যই ভালো লাগবে। তবে ঝাল ঝাল বানিও। দেখো বন্ধুরা, শুকো মাছটাকে আমি সেদ্ধ করে নিয়ে নিয়েছি। এবার দেখো ওটাকে সিদ্ধ করে জল থেকে ঝরিয়ে এ দেখো ঠান্ডা করেছি। দেখো দেখে ভালো করে আমি ধুয়ে নিয়েছি ঠান্ডা জল দিয়ে, দেখতে পাচ্ছ বন্ধুরা। দেখো, আর এখানে আমি এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার আমি এখানে শুকনো লঙ্কা ফোড়ন দেবো, আর সর্ষে ফোড়ন দিয়ে আমি হচ্ছে মাছটাকে আগে সবজিটাকে ভেজে নেবো, তারপর ওই মাছটাকে আমি তুলে দেবো। ঠিক আছে বন্ধুরা, নেক্সটে দেখা হচ্ছে, সঙ্গে থাকো, পাশে থাকো, আর অবশ্যই মনোযোগ দিয়ে আমার এই ভিডিওটা দেখো। দেখো বন্ধুরা, শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়েছি আর সর্ষে ফোড়নটা দিয়েছি, দেখো নিচেই আছে। দিয়ে আমি আলুটাকে তুলে দিয়েছি। ক্যামেরা ধরার অসুবিধা হচ্ছে, আর তাছাড়া ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, তাই জন্য বন্ধুরা আমি একটু কেটে কেটে দেখাচ্ছি। তো সরি বন্ধুরা, কিন্তু কিছু মাইন্ড করো না তো কেন আমি কেটে কেটে দেখাচ্ছি। তো যতটা শর্টকাটে হয় তার জন্য। তো এটা একটু ভাজা ভাজা হবে, তো নেক্সটে দেখা হচ্ছে। এরপর এর সাথে আমি বেগুনটা দিয়ে দেবো, তার আগে হলুদ নুন আমি দিয়ে দেবো। তো নেক্সটে দেখা হচ্ছে বন্ধুরা, সঙ্গে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো। দেখো বন্ধুরা, এই শুটকি মাছটাকে আমি দেখো হলুদ মাখিয়ে দিয়েছি, নুন দেবো না, এটা যেহেতু সামুদ্রিক মাছ এটাতে আমি নুন দেবো না, কারণ পরে আমি নুন দেবো স্বাদ অনুসারে। তো দেখো আমি এটাকে হলুদ নুন বানিয়ে দিয়েছি, দেখো হলুদ নুন মাখিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, কতটা আমি দেখতে হয়েছে। তো আর এদিকে আমি আলুটা দেখো একটু আমার ইয়ে হয়ে গেছে, একটু ভাজা ভাজা হয়ে গেছে। আর সর্ষেটা নিশ্চয়ই দেখা যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। তো আমি সর্ষে দিয়েছিলাম। এবার আমি এখানে বেগুনটা অ্যাড করবো।
এই আলু বেগুন দিয়ে আমি শুটকি মাছটাকে করবো। তার জন্য বন্ধুরা ক্যামেরা করা অসুবিধা হচ্ছে, তাই আমি পুরো দেখাতে পারছি না। এরপরে আমি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো চিড়ে, কারণ যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে বানাচ্ছি আমি আজকে, তো কাঁচা লঙ্কা চিড়ে দেবো। যে যেরকম স্বাদ অনুযায়ী ঝাল খেতে চাও সেভাবেই কাঁচা লঙ্কাটা দিও। তো নেক্সটে দেখা হচ্ছে বন্ধুরা। দেখো বন্ধুরা, আমি হচ্ছে এখানে বেগুনটা অ্যাড করে দিয়েছি বলেছিলাম, আর তার সাথে জিরে দিয়েছি, ধনে দিয়েছি। যেহেতু একটু স্মেল করে শুটকি মাছ, তাই জন্য একটু গরম মশলা দিয়েছি। দেখো দিয়ে আলুর সঙ্গে মিশিয়ে দিয়েছি, আর একটু নুন দিয়েছি। এটা সমুদ্রের মাছ, তো এটা একটু নুনের দরকার ছিল, তাই জন্য আমি নুনটা দিলাম বন্ধুরা। দেখো আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দেখো দেখা যাচ্ছে কাঁচা লঙ্কাটা। তো তোমরাও এভাবে দিয়ে দেবে। আলুটা এখনো সেদ্ধ হয়নি, আমার কিছুটা বাকি আছে। তো এর সাথে দেখো এখানে আমি মাছের যে নুন হলুদ মাখিয়েছিলাম সেই শুকো মানে শুটকি মাছটাকে এর মধ্যে দিয়ে দেবো। তো দিয়ে দিলাম। দেখো এইভাবে আমি মিক্স করে দেবো, দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, কারণ আলুটা সেদ্ধ হওয়ার দরকার আছে। তারপর একটা আমি পেঁয়াজকে গ্রেট করবো বা পিষে নেবো, পিষে দিতে পারো। একটু নিজের হিসাবে কেটে নেবে। কেটে নেওয়ার পরে এটা দেখো এতে গরম জলটা হয়ে গেলে এটা বালি এতে ভালো করে ধুতে হবে। এটাকে আগে গরম জলে পরে ঠান্ডা জলে ধুতে হবে। তো দেখতে থাকো বন্ধুরা, সঙ্গে থাকো, পাশে থাকো, আর নেক্সটে দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, শুকো মাছটাকে আমি সেদ্ধ করে নিয়ে নিয়েছি। এবার দেখো ওটাকে সেদ্ধ করে জল থেকে ঝরিয়ে এ দেখো ঠান্ডা করেছি। দেখো দেখে ভালো করে আমি ধুয়ে নিয়েছি ঠান্ডা জল দিয়ে, দেখতে পাচ্ছ বন্ধুরা। দেখো আর এখানে আমি এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার আমি এখানে শুকনো লঙ্কা ফোড়ন দেবো, আর সর্ষে ফোড়ন দিয়ে আমি হচ্ছে মাছটাকে আগে সবজিটাকে ভেজে নেবো, তারপরে ওই মাছটাকে আমি তুলে দেবো। ঠিক আছে বন্ধুরা, নেক্সটে দেখা হচ্ছে, সঙ্গে থাকো, পাশে থাকো, আর অবশ্যই মনোযোগ দিয়ে আমার এই ভিডিওটা দেখো। দেখো বন্ধুরা, শুকনো লঙ্কাটা ফোড়ন দিয়েছি আর সর্ষে ফোড়নটা দিয়েছি, দেখো নিচেই আছে। দিয়ে আমি আলুটাকে তুলে দিয়েছি। ক্যামেরা ধরার অসুবিধা হচ্ছে, আর তাছাড়া ভিডিও অনেক লং হয়ে যাচ্ছে, তাই জন্য বন্ধুরা আমি একটু কেটে কেটে দেখাচ্ছি। তো সরি বন্ধুরা, কিন্তু কিছু মাইন্ড করো না তো কেন আমি কেটে কেটে দেখাচ্ছি। তো যতটা শর্টকাটে হয় তার জন্য। তো এটা একটু ভাজা ভাজা হবে, তো নেক্সটে দেখা হচ্ছে। এরপর এর সাথে আমি বেগুনটা দিয়ে দেবো, তার আগে হলুদ নুন আমি দিয়ে দেবো। তো নেক্সটে দেখা হচ্ছে বন্ধুরা, সঙ্গে থাকো, পাশে থাকো আর দেখতে থাকো। দেখো বন্ধুরা, এই শুটকি মাছটাকে আমি দেখো হলুদ মাখিয়ে দিয়েছি, নুন দেবো না, এটা যেহেতু সামুদ্রিক মাছ এটাতে আমি নুন দেবো না, কারণ পরে আমি নুন দেবো স্বাদ অনুসারে। তো দেখো আমি এটাকে হলুদ নুন বানিয়ে দিয়েছি, দেখো হলুদ নুন মাখিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, কতটা আমি দেখতে হয়েছে। তো আর এদিকে আমি আলুটা দেখো একটু আমার ইয়ে হয়ে গেছে, একটু ভাজা ভাজা হয়ে গেছে। আর সর্ষেটা নিশ্চয়ই দেখা যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এটা আমি সর্ষে দিয়েছিলাম। এবার আমি এখানে বেগুনটা অ্যাড করবো। এই আলু বেগুন দিয়ে আমি শুটকি মাছটাকে করবো। তার জন্য বন্ধুরা ক্যামেরা করা অসুবিধা হচ্ছে, তাই আমি পুরো দেখাতে পারছি না। এরপরে আমি এখানে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো চিড়ে, কারণ যেহেতু কাঁচা লঙ্কা দিয়ে বানাচ্ছি আমি আজকে, তো কাঁচা লঙ্কা চিড়ে দেবো। যে যেরকম স্বাদ অনুযায়ী ঝাল খেতে চাও সেভাবেই কাঁচা লঙ্কাটা দিও। তো নেক্সটে দেখা হচ্ছে বন্ধুরা। দেখো বন্ধুরা, আমি হচ্ছে এখানে বেগুনটা অ্যাড করে দিয়েছি বলেছিলাম, আর তার সাথে জিরে দিয়েছি, ধনে দিয়েছি, যেহেতু একটু স্মেল করে শুটকি মাছ তাই জন্য একটু গরম মশলা দিয়েছি। দেখো দিয়ে আলুর সঙ্গে মিশিয়ে দিয়েছি, আর একটু নুন দিয়েছি। এটা সামুদ্রিক মাছ, তো এটা একটু নুনের দরকার ছিল, তাই জন্য আমি নুনটা দিলাম বন্ধুরা। দেখো আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, দেখো দেখা যাচ্ছে কাঁচা লঙ্কাটা, তো তোমরাও এভাবে দিয়ে দেবে। আলুটা এখনো সেদ্ধ হয়নি, আমার কিছুটা বাকি আছে। তো এর সাথে দেখো এখানে আমি মাছের যে নুন হলুদ মাখিয়েছিলাম সেই শুকো মানে শুটকি মাছটাকে এর মধ্যে দিয়ে দেবো। তো দিয়ে দিলাম। দেখো এইভাবে আমি মিক্স করে দেবো, দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো, কারণ আলুটা সেদ্ধ হওয়ার দরকার আছে। তারপর একটা আমি পেঁয়াজকে গ্রেট করবো বা পিষে নেবো, পিষে দিতে পারো। দেখো বন্ধুরা, আমি এখানে দেখো এরকম আমার হয়ে গেছে অল্প অল্প সেদ্ধ। এবার আমি এখানে জল অল্প করে একটুখানি অ্যাড করব। আর হ্যাঁ, এখানে বলে রাখি বন্ধুরা, কেউ চাইলে এখানে শুকনো লঙ্কা দিতে পারো, মানে গুঁড়ো লঙ্কাটা, কারণ খুব ঝাল ঝাল এটা বেশি ভালো লাগে। আর এটাতে সর্ষে দেবে, হ্যাঁ আমি তো সর্ষে ফোড়ন দিয়েছি, যেহেতু আমি সর্ষে বাটা দেবো না, তো তোমরা লাস্টে নামানোর সময় কেউ সর্ষে দিতে পারো, তাহলে এটা টেস্ট হয় খুব ভালো আর খুব সুন্দর হয়েছে বন্ধুরা। বিশ্বাস করো, আমি একবারও মিথ্যে বলছি না। একবার অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখো কেমন লাগছে না লাগছে। আর দেখো এবার আমি জলটা দিয়ে দিচ্ছি, এটা হালকা করে ফুটবে, বুঝতেই পারছো এটা হচ্ছে মাখো মাখো হয়, এটা হচ্ছে বেশি ঝোল হয় না এর, তো এটা মাখো মাখোই বেশি ভালো লাগে। দেখো কতটা কালারফুল হয়েছে, কতটা ইয়ামি হয়েছে, আমি দেখো বন্ধুরা। আর এখানে আমি দেখো এই যে বাটিতে আমি কিছুটা পেঁয়াজ রেখেছি, এটা আমি পরে দিয়ে দেবো, একটুখানি জাস্ট জলটা ফুটুক, তারপর আমি দিয়ে দেবো পেঁয়াজটা। এখনইও দিতে পারো, তো পরেও দিতে পারো। তো দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। আর আলুটা একটু মনে হচ্ছে টাইট আছে, আমি সেই জন্য আর একটু জল দিলাম যাতে আর একটু হয়। তো এটা আমি ভাপে রেখে দেবো বন্ধুরা। তো পেঁয়াজটা আমি দিয়েই দিই, হাতে আর একটু জল অ্যাড করে দিই, দিয়ে ঢাকা দিয়ে দেবো, তাহলেই এটা আমার রেডি টু সার্ভ হয়ে যাবে বন্ধুরা। তো তোমাদের আমি ক্লিয়ার করে যতটা পেরেছি চেষ্টা করে দেখানোর চেষ্টা করেছি বন্ধুরা। তো জানি না তোমরা কতটা দেখতে পেয়েছো বন্ধুরা। তো বন্ধুরা আমি আর বেশি কথা বলবো না, বেশি বাড়াবো না। এটা আমার একদম রেডি টু সার্ভ হয়ে গেছে, জাস্ট একটুখানি ফুটবে তারপর নামাবো আমি। তো একদম রেডি হয়ে গেছে, আর তো আমি এখানে কিছু অ্যাড করবো না, তাই আমি আর কিছু দেখাচ্ছি না, কারণ এটা দেখো এতটা জল আছে, জাস্ট একটু জলটা কমে যাবে, এটাই আমার, তাই রেডি টু সার্ভ ভেবে নাও। তাহলে আজকের মতো টাটা, বাই বাই। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, যারা নতুন বন্ধু আছো আমার এই স্বপ্ন রঙিন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাও। আর যারা পুরনো বন্ধু আছে অবশ্যই অবশ্যই আমাকে সাপোর্ট করে এগিয়ে যেতে সাহায্য করো। তাহলে আজকের মতো টাটা, বাই বাই, সঙ্গে থাকো, পাশে থাকো।